যারা বিরোধিতা করছেন তারা যদি অবশ্যই একটা বিকল্প প্রস্তাবনা দেয় না হলে আমরা আসলে এই যে গণবুত্থান সংস্কার প্রস্তাবনা সেইগুলো ব্যর্থ হবে এই ধরনের শঙ্কা সংশয় আসলে তৈরি হয়েছে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আজকে তিনটি এজেন্ডা থাকলেও আপনারা এত চিন্তা কেন কমে যাবে আচ্ছা আপনারা আপনারা কথা বলা যায় ইতিমধ্যে জেনেছেন যে আজকে তিনটি বিষয় নিয়ে আলোচনা করার কথা থাকলেও দুইটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এনসিসি নিয়ে আমরা বিতৃতির সময় বলেছি এনসিসি নিয়ে ঐক্যমত হয়নি এবং এটি পরবর্তী সপ্তাহে অন্যান্য আরও যে বিষয়গুলো বিগত দিনে ঐক্যমত হয়নি সেটার সাথে আলোচনা করা হবে এবং রাষ্ট্রপতি নির্বাচনের বিষয়টি আজকে আলোচনা সমাপ্ত করা যায়নি রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি করা হবে কিনা না সেই প্রশ্ন অনেকেই তুলেছেন সেই প্রেক্ষিতে আগামীকাল রাষ্ট্রপতির এই আলোচনাটা যেখানে থেমেছে রাষ্ট্রপতি নির্বাচনে সেই আলোচনা দিয়ে শুরু হবে আমাদের জায়গা থেকে আমরা বলেছি যে এনসিসির বিষয়টা আমরা যে মৌলিক সংস্কারের রূপরেখা দিয়েছিলাম ঐক্যমত্য কমিশনের কাছে তার মধ্যে এনসিসি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা আশা করেছিলাম আমরা ফোরামের কাছে যে রাজনৈতিক দলগুলো বিরোধিতা করেছে তাদের কাছে অনুরোধ করেছিলাম আহ্বান জায়গায় একটা ঐক্যমতে আসতে পারি আজকের মধ্যেই কিন্তু এটা হতাশাজনক যে আমরা আজকে এটা আসতে পারিনি আমরা প্রশ্ন রেখেছিলাম যে এই যে দুর্নীতি দমন কমিশন নির্বাচন কমিশন মানবাধিকার কমিশন সহ এই গুরুত্বপূর্ণ কমিশনগুলা যেগুলো আমরা বিগত সময়ে দেখেছি যে দলীয়করণ হয়েছে নির্বাহী বিভাগের আজ্ঞাবহে পরিণত হয়েছে এবং বিরোধী দলমত দমনেও বা ভোটাধিকার হরণেও তারা ভূমিকা রেখেছে এর থেকে উত্তরণের আসলে উপায় কি একটা অপশন যেটা সংস্কার কমিশন প্রস্তাবনা করেছে যে একটা এনসিসি অথবা অল পার্টি কাউন্সিল বা একটা আপনার কাউন্সিল লাগবে যেখানে নিরপেক্ষভাবে ঐক্যমতের ভিত্তিতে আস্থার ভিত্তিতে আমরা নিয়োগগুলো করতে পারবো আর না হলে আমাদের আরেকটি অপশন যেটি আগের আমলে শেখ হাসিনার আমলে বিগত ফ্যাসিস্ট আমলে যেইভাবে নিয়োগ হতো যে আইনে নিয়োগ হতো সেভাবেই নিয়োগ হবে আমরা কি বিদ্যমান সিস্টেমটা রেখে দিব নাকি আমরা পরিবর্তন চাব তো এই বিষয়ে ঐক্যমত আসা যায়নি আমরা স্মরণ করে দেওয়ার চেষ্টা করেছি যে বিভিন্ন রাজনৈতিক দল বিরোধী রাজনৈতিক দল আগের আমলে শেখ হাসিনার আমলেই কিন্তু এই নির্বাচন কমিশনের আইন বলেন দুর্নীতি দমন কমিশন বলেন সেগুলো নিয়ে কিন্তু তারা ব্যাপক বিরোধিতা করেছিল এই আইনগুলো নিয়ে প্রশ্ন তুলেছিল এবং ভবিষ্যতে তারা ক্ষমতায় গেলে সংস্কারের প্রস্তাবনা তাদের সংস্কার প্রস্তাবনায় বা তাদের কমিটমেন্টের কথা বলেছিল যে এই প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনের জন্য তারা কাজ করবেন কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে আজকের এই যে আলোচনা বৈঠকে সেই দলগুলার যারা বিরোধিতা করেছেন তাদের কাছ থেকে আমরা কোনো বিকল্প প্রস্তাবনা আসলে পাইনি কারণ কারণে ঐক্যমত আসা সম্ভব হয়নি কিছু দল বিরোধিতা করেছেন যারা ঐক্যমত কমিশনেও এনসিসির পক্ষে বলে এসেছিলেন কিন্তু আজকের আলোচনায় তারা হঠাৎ করেই তাদের অবস্থান পরিবর্তন করেছেন এবং কেন করেছেন সেই ব্যাখ্যাও সুস্পষ্ট আমরা পাইনি আপনি এখানে আমি নাম নিতে চাই না এটা তারা যখন তাদের বক্তব্য বলবেন আপনারা সেটা মিলিয়ে নেবেন তো সার্বিকভাবে এটা আমাদের জন্য আজকের দিনটা একটু হতাশার কারণ আমরা আজকে আশা করেছিলাম যে এনসিসি বিষয়ে অ্যাটলিস্ট নীতিগত একটা ঐক্যমতা আমরা আসতে পারবো যে এই ধরনের এই যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সেখানে ঐক্যমতের ভিত্তিতে নিরপেক্ষ বা আস্থার ভিত্তিতে নিয়োগ তো হবে একদলীয়ভাবে আগের মতোভাবে প্রধানমন্ত্রীর ইচ্ছা অনুসারে নিয়োগ হবে না আমরা বলেছিলাম যে ফরমেশন পরিবর্তন হতে পারে নাম পরিবর্তন হতে পারে সেক্ষেত্রে আমরা অ্যাকোমোডেটিং আছি আমরা আমাদের প্রস্তাবনা আমরা পুনর্বিবেচনা করব আর যারা বিরোধিতা করছেন তারা যাতে অবশ্যই একটা বিকল্প প্রস্তাবনা দেয় না হলে আমরা আসলে এই যে গণবুত্থান সংস্কার প্রস্তাবনা সেইগুলো ব্যর্থ হবে কারণ আমরা আগের একটা সিস্টেম যেটা খুবই গুরুত্বপূর্ণ এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সেগুলো আগের নিয়মে চলে চলবে এই ধরনের শঙ্কা সংশয় আসলে তৈরি হয়েছে আমরা আমাদের বক্তব্য জনগণের সামনে স্পষ্ট করছি আজকে পুরো আলোচনায় টেলিভাইস চলছে সারা দেশের মানুষ কিন্তু দেখেছে কার কি অবস্থান জনগণ সিদ্ধান্ত নিবে তার মতো করে আর ঐক্যমত কমিশন রয়েছে আমরা মনে করি এটি ঐক্যমতো কমিশনের দায়িত্ব যে একটা যৌক্তিক বিষয়ে মৌলিক সংস্কারের বিষয়ে কিভাবে দলগুলাকে ঐক্যমতে করতে পারেন